আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূতের সাক্ষাৎ, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, আসন্ন নির্বাচন এবং রোহিঙ্গা সংকট সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা। দেশের অনেক ব্যাংকে বাড়তে শুরু করেছে আমানত, ৩ মাসে জমা পড়েছে ৭৩,০০০ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের সময়োপযোগী পদক্ষেপে গ্রাহকদের আস্থা ফিরেছে বলছেন বিশ্লেষকরা। দেশে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের হার, আক্রান্তদের চিকিৎসায় সরকারি হাসপাতালগুলোকে ১২ দফা নির্দেশনা। ঢাকা সহ ৮টি বিভাগীয় শহরের ২৫৬টি কেন্দ্রে অনুষ্ঠিত হল ৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা। অংশ নিয়েছেন ৩,৭৪,০০০-এর বেশি পরীক্ষার্থী। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ষষ্ঠবারের মতো ভেটো যুক্তরাষ্ট্রের। ইসরায়েলি আগ্রাসনে একদিনে আরও ৭৯ ফিলিস্তিনির প্রাণহানি। এবং আফগানিস্তানকে ৬ উইকেটে হারিয়ে বাংলাদেশকে সঙ্গে নিয়েই এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূত বরিস ভ্যান বোমেল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, আসন্ন জাতীয় নির্বাচন, বাণিজ্য ও কৃষি এবং রোহিঙ্গা বিষয়ক মানবিক সংকট সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে জানান, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। রাষ্ট্রদূত বোমেল বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের জন্য তার দেশের সমর্থন পুনর্ব্যক্ত করেন। তিনি উল্লেখ করেন, ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ দল এ সপ্তাহে বাংলাদেশ সফর করবে এবং নেদারল্যান্ডসে এ মিশনকে সক্রিয়ভাবে সমর্থন করছে।
প্রফেসর ইউনূস উল্লেখ করেন, বন্যা নিয়ন্ত্রণ ও উপকূলীয় নিম্নভূমি সুরক্ষায় ডাচ অভিজ্ঞতা থেকে বাংলাদেশ উল্লেখযোগ্যভাবে উপকৃত হয়েছে। প্রফেসর ইউনূস বর্তমানে কক্সবাজারে বসবাসরত ১ মিলিয়নেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর জন্য বাড়তি ডাচ সহায়তা কামনা করেন। তিনি জানান, অর্থ সংকটের কারণে চলমান মানবিক কার্যক্রম হুমকির মুখে পড়েছে। এ সময় তিনি রাষ্ট্রদূতকে অবহিত করেন যে আসন্ন ৩০ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে নিউ ইয়র্কে রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, এই সম্মেলন আন্তর্জাতিক সমর্থন জাগ্রত করবে এবং শরণার্থী শিবিরে মানবিক সহায়তার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড়ে সহায়ক হবে। রাষ্ট্রদূত বোমেল বলেন, রোহিঙ্গা ইস্যু আন্তর্জাতিক অঙ্গনে আরও বেশি মনোযোগের দাবি রাখে। তিনি উল্লেখ করেন, চলমান অন্যান্য ভূরাজনৈতিক সংঘাতের কারণে বৈশ্বিক মনোযোগ কিছুটা বিভক্ত হয়ে পড়েছে। ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন ইউপিই এর প্রশাসন পরিষদ সিএতে পুনর্নির্বাচিত হওয়ায় বাংলাদেশ প্রতিনিধি দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুবাইতে অনুষ্ঠিত এই নির্বাচনে ১৫৭টি ভোটের মধ্যে বাংলাদেশ পেয়েছে ৯৭টি ভোট। নির্বাচিত ১০ সদস্যের মধ্যে বাংলাদেশ নবম স্থান অর্জন করেন। এই জয় সিএতে বাংলাদেশের টানা দ্বিতীয় ৪ বছরের মেয়াদ নিশ্চিত করে। ব্যাংক খাতে দুর্নীতি ও অনিয়মের অভিযোগের মধ্যেও অনেক ব্যাংকে আমানত বাড়তে শুরু করেছে। চলতি বছরের এপ্রিল জুন প্রান্ত থেকে মাত্র ৩ মাসে ব্যাংকে জমা বেড়েছে ৭৩,০০০ কোটি টাকা, যা প্রবৃদ্ধির হারে দাঁড়িয়েছে ৩.৮%। বাংলাদেশ ব্যাংকের সময়োপযোগী ব্যবস্থা গ্রহণের পাশাপাশি গ্রাহকদের মধ্যে আস্থা ফেরায় ব্যাংক আমানত বাড়ছে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, দুর্বল ব্যাংকগুলো আস্থা ফেরাতে পারলে প্রবৃদ্ধির ধারা আরও বাড়বে। রিপোর্ট দিনা সুলতানার।
ব্যাংক খাতে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ থাকলেও আমানতকারীরা আবারও ব্যাংকের প্রতি ঝুঁকছেন। চলতি বছরের এপ্রিল থেকে জুন মাত্র ৩ মাসেই আমানত বেড়েছে ৭৩,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন বলছে, মার্চ শেষে ব্যাংক খাতে আমানতের পরিমাণ ছিল ১৯,২৩,০০০ কোটি টাকা। জুন শেষে তা দাঁড়িয়েছে ১৯,৯৬,০০০ কোটি টাকায়। প্রবৃদ্ধি হয়েছে ৩.৮%। বাংলাদেশ ব্যাংকের সময় উপযোগী নানা পদক্ষেপের ফলে গ্রাহকদের মধ্যে আস্থা ফেরায় ব্যাংক আমানত বাড়ছে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।
প্রথম দিকে খুব বড় ধরনের একটা আস্থাহীনতার মতো সিচুয়েশন ছিল, কিন্তু সেগুলো ঠিক করার জন্য বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এর ফলে কিছু কিছু ব্যাংক, যেমন ইসলামী ব্যাংক, সবচেয়ে বড় ইসলামী ব্যাংক, এরা তো ঘুরে দাঁড়িয়েছে। যদিও এখনো বেশ কিছু ব্যাংকে আপনি চেক নিয়ে গেলে যে পরিমাণ টাকা তুলতে চাচ্ছেন সেটা তারা দিতে পারবে না, কিন্তু এইগুলোকে নিষ্পত্তির দিকে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক যে কাজ করছে সেটা তো ধরেন প্রতি সপ্তাহ দু সপ্তাহে আমরা শুনতে পাই যে কতটা অগ্রগতি হয়েছে, তখন তো একটা আস্থার ইয়েটা ফিরে আসে।
সবচেয়ে বেশি আমানত বেড়েছে BRAC bank, Islami bank, Dutch Bangla, UCB আর পূবালী ব্যাংকে। সরকার বদলের পর অনিয়ম বন্ধ হওয়ায় গ্রাহকদের আস্থা ফিরছে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
বাংলাদেশ ব্যাংক সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করায় মানুষের মধ্যে এবং মিডিয়া সর্বদাই বাংলাদেশ ব্যাংকের পাশে থাকায় জনগণ কিছুটা হলেও জনগণের মাঝে স্বস্তি ফিরে এসেছে। না, কোনো ব্যাংকই বন্ধ হবে না। মার্জ হতে পারে, একটি ব্যাংকের সাথে আরেকটি ব্যাংক একীভূত হতে পারে, কিন্তু কোনো ব্যাংক বন্ধ হবে না এবং এই মার্জারটাও করা হবে আমানতকারীদের স্বার্থ রক্ষার কারণে। এটাও যখন আস্তে আস্তে মানুষ বুঝতে শুরু করছে, তখন তারা ভাবছে যে না, আমার যেই টাকাটা আমি ব্যাংক থেকে উত্তোলন করেছিলাম, বাসায় সে টাকাটা অলস ফেলে রাখার চাইতে আমি যদি কোনো ব্যাংকে রাখি, আমি তার কাছ থেকে কিছুটা হলেও সুদ বা মুনাফা পাবো।
শহরের চেয়ে গ্রামীণ এলাকায় আমানত বেশি বেড়েছে। শহরে প্রবৃদ্ধি ৩.৬% আর গ্রামে ৪.৮৭%। বিশ্লেষকদের মতে, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি এবং বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ না হওয়ায় গ্রামীণ সঞ্চয়কে উৎসাহিত করেছে।
গত বছরের তুলনায় প্রায় $600 কোটি গত অর্থ বছরে রেমিটেন্স বেড়েছে। তো এই রেমিটেন্সটা যায় কোথায়? এটা যায় তো মেইনলি গ্রামের পর্যায়ে। তো সেখানে অর্থ সরবরাহ বাড়লে সেটা তো ডিপোজিটে যাবে, ওরা তার সিন্ধুকে টাকাটা রাখবে না। গত বছরে যেমন একটা বড় বন্যা হয়েছিল, অনেক লস হয়েছিল, এই বছর তো এই পর্যন্ত তেমন হয়নি। তো সেদিক থেকেও কৃষিভিত্তিক যে সমস্ত কার্যক্রমগুলি আছে সেগুলো তো আগের চেয়ে একটু সবল হয়েছে বলে মনে হয়।
ব্যাংক এখন সুদের হার কিছুটা বাড়িয়েছে, তাই মানুষ হাতে টাকা না রেখে ব্যাংকে রাখছে বলে অনেকেই মনে করছেন। তবে খাত সংশ্লিষ্টরা বলছেন, শুধু সুদের হার নয়, ব্যাংক খাতে আস্থা বজায় রাখাটাই হবে বড় চ্যালেঞ্জ।
ব্যাংক তার সেবার দানের মাধ্যমে এবং যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদের ব্যক্তিগত উদ্যোগে সুদের হার না বাড়িয়ে কীভাবে আমানত বৃদ্ধি করা যায় সেটাই করতে হবে এবং সেটাই করছে। এবং অনেক ব্যাংকের সম্পর্কে প্রথম দিকে কিছু নেতিবাচক ধারণা ছিল, আস্তে আস্তে সে ধারণা কেটে গিয়েছে এবং যার ফলে মানুষ সেই ব্যাংকমুখী হচ্ছে, সুদের কারণে না।
ব্যাংক খাতের দুর্বলতা কাটিয়ে ওঠা গেলে এবং আস্থা ফিরলে এ ধরনের আমানত প্রবৃদ্ধি আরও গতি পাবে, যা সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই অভিমত বিশ্লেষকদের। Dinar Sultana, BTV news.
সারা দেশে ২৪ ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও ৬ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ১৬৭ জনে। নতুন করে একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৬৪৭ জন। চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে। এদিকে ডেঙ্গু রোগীদের চিকিৎসায় সকল সরকারি হাসপাতালগুলোকে ১২ দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। শরীফুল ইসলামের রিপোর্ট।
দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় রাজধানী সহ সারা দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ। হাসপাতালগুলোতে বেড়েছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। জ্বর নিয়ে যারাই আসছেন পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া।
ডেঙ্গু জ্বর হয়েছে এক সপ্তাহ যাবৎ, পরে এখানে ভর্তি করছে।
ডেঙ্গু জ্বর হয়েছে তো ভর্তি করাইছি, ইনশাল্লাহ চারতলায় আছে।
জি, আমি ডেঙ্গু রোগে আক্রান্ত ছিলাম, এখন মোটামুটি একটু ভালো, মানে আগের চাইতে একটু ভালো।
ভর্তি হয়েছে আজকে 4 দিন, আমার ডেঙ্গু জ্বর হয়েছিল, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি।
ডেঙ্গু, তারপরে ডায়রিয়া, আজকে চার দিন এই জায়গায়। এখন আগের তুলনায় এখন মোটামুটি অনেক ভালো লাগতেছে।
এমন বাস্তবতায় ডেঙ্গু রোগীদের সুচিকিৎসা নিশ্চিত করতে সকল সরকারি হাসপাতালগুলোকে ১২ দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নির্দেশনায় বলা হয়েছে, সকল সরকারি হাসপাতালে বিশেষায়িত ডেঙ্গু ওয়ার্ড চালু করতে হবে। সেই সাথে পর্যাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে মনিটরিং টিম গঠন ও পর্যাপ্ত ঔষধ মজুত রাখার পরামর্শ দেয়া হয়েছে। পাশাপাশি হাসপাতালগুলোর চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান জোরদার করারও পরামর্শ দেয়া হয়েছে নির্দেশনায়। এই পরিপ্রেক্ষিতে ডেঙ্গু চিকিৎসায় পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
আমরা আগে থেকেই আমাদের ডেঙ্গু ডেডিকেটেড ওয়ার্ড আছে, বোথ মেল অ্যান্ড ফিমেল। মেলের জন্য আপনারা জানেন আমাদের 4th ফ্লোরে একটা ওয়ার্ড আছে, আর ফিমেলদের জন্য আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের সাথে একটা করে রুম ডেডিকেট করা আছে ফিমেল পেশেন্টদের জন্য। তো ডেঙ্গু রোগীদের জন্য যেটা ওয়ার্ডটাকে আমরা মশক যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থাও আমরা অলরেডি পিডব্লিউডিকে বলেছি সেই ব্যবস্থা করে দিতে।
এছাড়াও মহাখালীর ডিএনসিসি বিশেষায়িত হাসপাতালেও চালু রয়েছে বিশেষ ডেঙ্গু ওয়ার্ড, যেখানে রয়েছে পর্যাপ্ত আইসিইউ বেডের ব্যবস্থা সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা।
আমাদের কোভিড-19 এবং ডেঙ্গি এই দুইটা রোগের জন্য আমাদের সবসময় প্রিপারেশন থাকে। বাট আমরা কিন্তু রিসেন্টলি এই দুটো রোগের সাথে সাথে আমরা মেডিসিন, গাইনি, পেডিয়াট্রিক, তারপরে আমরা স্কিন, অর্থোপেডিক এগুলো সীমিত পরিসরে কিন্তু শুরু করেছি। সেই হিসাবে কিন্তু আমরা এই দুটো রোগের সাথে সাথেও আমরা অন্য রোগের চিকিৎসাও দিয়ে থাকি বর্তমানে। তো যেহেতু আমাদের এগুলো দিলেও আমাদের যেহেতু ডেঙ্গু এবং কোভিড ডেডিকেটেড, আমাদের কিন্তু সবসময় প্রিপেয়ার থাকে।
ডেঙ্গু একটি প্রতিরোধযোগ্য রোগ, এর জন্য প্রয়োজন মশক নিধন ও ব্যক্তিগত সচেতনতা। তাই জ্বর হলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। Shariful Islam, BTV news, Dhaka.
৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ঢাকা সহ ৮টি বিভাগীয় শহরে ২৫৬টি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর আগে গত ১৬ সেপ্টেম্বর সরকারি কর্ম কমিশন এক বিজ্ঞপ্তিতে জানায়, পরীক্ষার্থীদের অবশ্যই সকাল ৯টা ৩০ মিনিটের মধ্যে নিজ হলে প্রবেশ করতে হবে, তারপর গেট বন্ধ হবে। কোনো পরীক্ষার্থী দেরিতে হলে প্রবেশ করতে পারবেন না। এবার ৪৭তম বিসিএসে অংশ নেওয়ার জন্য আবেদন করেছেন মোট ৩,৭৪,৭৪৭ জন। বিজ্ঞপ্তিতে বলা হয়, ৪৭তম বিসিএসে মোট শূন্য ক্যাডার পদের সংখ্যা ৩,৪৮৭ আর নন ক্যাডার পদ ২০১। এবারে বিসিএস থেকে ক্যাডার ও নন ক্যাডার সহ মোট ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। কিছু নতুন পদযুক্ত হয়েছে ৪৭তম বিসিএসে। এবার আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রস্তাব আবারও আটকে গেল যুক্তরাষ্ট্রের ভেটোতে। ১৪টি দেশ প্রস্তাবের পক্ষে থাকলেও মার্কিন অবস্থান বদলায়নি। এ নিয়ে ষষ্ঠবারের মতো গাজায় যুদ্ধবিরতি প্রশ্নে ভেটো দিল যুক্তরাষ্ট্র। অথচ গাজায় ইসরায়েলি আগ্রাসনে মানবিক বিপর্যয় প্রতিদিন ভয়াবহ রূপ নিচ্ছে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের বিতর্কিত ভূমিকার পুনরাবৃত্তিতে প্রশ্ন থেকেই যায়, এই রক্তপাত তাহলে কখন থামবে? বিস্তারিত মিম আক্তারের রিপোর্টে।
Dearly love to report that we are substantially scaling down
The floor to Ms.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৃহস্পতিবারের বিশেষ বৈঠকে ফিলিস্তিনের গাজায় অবিলম্বে
Majid Chorbazi for his briefing. I now
humanitarian operations.
নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো একটি খসড়া প্রস্তাব ফাঁস হয়নি।
وناشطة مدنية في مجال الحوار السلمي.
১৫ সদস্য নিরাপত্তা পরিষদে ১৪ সদস্য প্রস্তাবটির পক্ষে ভোট দিলেও স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ার কারণে প্রস্তাবটি ফাঁস হয়নি।
Those against.
এটি গাজা সংকট নিয়ে যুক্তরাষ্ট্রের ষষ্ঠতম ভেটো।
Fuel aid workers.
খসড়া প্রস্তাবে গাজায় অবরোধ blockade প্রত্যাহার করে ত্রাণপণ্য, ঔষধ ও
Recall that Hamas started this brutal conflict on October 7th, 20
503, please raise their hand.
অপরিহার্য সরবরাহ অবাধে পৌঁছানোর নিশ্চয়তা, গাজায় অবিলম্বে নিঃশর্ত যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা জিম্মিদের মর্যাদাপূর্ণ নিঃশর্ত মুক্তি।
Have been killed by Israel. To stop the genocide. An unprecedented famine.
একই প্রস্তাবে জিম্মি অবস্থায় থাকা ইসরায়েলিদের সম্মানজনক মুক্তির শর্তও রাখা হয়েছিল।
And the high-level the 10,000th meeting.
খসড়া প্রস্তাবে তুলে ধরে নিরাপত্তা পরিষদের নির্বাচিত ১০টি সদস্যদেশ প্রস্তাবে ভোট দেয়।
We have fulfilled our duty under the Charter. La France condamne une nouvelle fois sans ambiguïté les attaques terroristes du 7 octobre.
স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র। স্থায়ী ও অস্থায়ী বাকি ১৪টি দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দেয়।
Господин председатель.
এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে আরও অন্তত ৭৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে গাজা নগরীতেই প্রাণ হারিয়েছেন ৪০ জন। ২৪ ঘণ্টায় গাজায় আরও ৪ জন ফিলিস্তিনি তীব্র অপুষ্টির কারণে মারা গেছে। ফলে ইসরায়েলের জোরপূর্বক ক্ষুধার নীতির কারণে মোট মৃত্যুর সংখ্যা ৪৩৫-এ পৌঁছেছে, যার মধ্যে ১৪৭ জন শিশু রয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত ৬৫,১৪১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন প্রায় ১,৬৬,০০০ ফিলিস্তিনি।
Special Envoy Pedersen and Under Secretary General Fletcher for their briefing.
জাতিসংঘে ডেনমার্কের রাষ্ট্রদূত Christina Marcus Lassen বৈঠকে সরাসরি সতর্ক করে বলেন, গাজায় দুর্ভিক্ষ এখন নিছক অনুমান নয়, এটি নিশ্চিত একটি বাস্তবতা।
Let me also thank you, Ms. Al-Shubashi, not only for your statement, but of the new permanent representative of the Syrian Arab Republic in today's meeting.
তিনি বলেন, ইসরায়েলের সামরিক অভিযান বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে বেসামরিক মানুষের দুর্ভোগ আরও মারাত্মকভাবে বেড়েছে।
Welcome to the Council. Ahlan wa sahlan. Mr. President, as we reflect on the past 9 months in Syria, it is clear that much progress has been made.
এই মানবিক বিপর্যয়ই নিরাপত্তা পরিষদকে পদক্ষেপ নিতে বাধ্য করেছে।
Syria is a very different country than before. It is in this spirit and with this grave responsibility in mind that we collectively and resolutely present today's resolution. Mr. President, famine has been confirmed in Gaza. Not projected, not declared, confirmed. Desperate mothers are forced to boil leaves to feed their children. Fathers search the rubble for sustenance. People are killed as they try to get food to survive. A generation risks being lost not only to war, but to hunger and despair.
কাতারের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আল খুলাইফি হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রেসিডেন্ট তোমোকো আকানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। কাতার দাবি করছে, তাদের রাজধানীতে ইসরায়েলের হামলার বিরুদ্ধে আইনি রাস্তাটি যাচাই করা হচ্ছে। এছাড়াও উপসাগরীয় সহযোগিতা কাউন্সিল জিসিসি সদস্যরাও বিদেশি হামলার বিরুদ্ধে যৌথ প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণে সম্মত হয়েছে। গত ৯ সেপ্টেম্বর দোহায় ঘটনাবলীর প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেয় জিসিসি। জাতিসংঘে সংখ্যাগরিষ্ঠের সমর্থন পেলেও যুদ্ধবিরতির প্রস্তাব ভেস্তে গেল একটি ভেটোতে।
Republic of Korea, Sierra Leone. The Council is ready to proceed the vote.
আর গাজার আকাশে এখনও ধোঁয়া, মাটিতে লাশ আর ক্ষুধার্ত মানুষের হাহাকার।
They're destroying Hamas.
কূটনৈতিক তৎপরতা চলছে, আইনি লড়াই শুরু হয়েছে, তবুও প্রশ্ন রয়ে গেছে, মানবতার পক্ষে দাঁড়ানোর সাহসী পদক্ষেপ কে নেবে? কারণ প্রতিটি বিলম্ব মানে আরও মৃত্যু, আরও অশ্রু। Mim Akter, BTV news.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিমত পোষণ করেন। লন্ডনে রাষ্ট্রীয় সফরে থাকা অবস্থায় বৃহস্পতিবার দ্বিপাক্ষিক বৈঠকের পর সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। স্টারমার বলেছেন, তিনি ও ট্রাম্প উভয়েই মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তায় একমত। তিনি বলেন, গাজার পরিস্থিতি সহ্য করার মতো নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তির রোডম্যাপ তৈরির ব্যাপারে একমত যুক্তরাজ্য। যৌথ সংবাদ সম্মেলনে the sun পত্রিকার এক সাংবাদিক প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে সীমান্ত নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন করলে ট্রাম্প বলেন, প্রয়োজনে সেনাবাহিনী ব্যবহার করে হলেও যুক্তরাজ্যের সীমান্ত নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার জানান, যুক্তরাজ্য ইতিমধ্যে ফ্রান্সের সঙ্গে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করেছে।
নেপালে আসন্ন নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে দেশটির নির্বাচন কমিশন। এমন পরিস্থিতিতে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী ওম প্রকাশ আরজাল কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে জানিয়েছেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকা নেপালি অভিবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, বিদেশে থাকা নেপালিদের ভোটাধিকার নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিছু দেশ থেকে এই উদ্যোগ শুরু করার পরিকল্পনা করছি। তিনি আরও জানান, এ লক্ষ্যে সরকার প্রয়োজনীয় কারিগরি ও আইনগত বাধা দূর করতে প্রস্তুত। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মন্ত্রী জানান, সুপ্রিম কোর্টের একটি রায় বাস্তবায়নের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ভারপ্রাপ্ত কমিশনার রামপ্রসাদ ভান্ডারী জানান, সরকার উপযুক্ত পরিবেশ তৈরি করলে ভোটাধিকার নিশ্চিত করতে কোনো সমস্যা নেই। তবে এর জন্য আইনি বাধা এবং সংশ্লিষ্ট বিদেশি রাষ্ট্রের সম্মতিও দরকার। রাশিয়ার পূর্বাঞ্চলীয় কামচাতকা অঞ্চলে ৭.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের পরপরই ওই এলাকায় সুনামি সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, শুক্রবার আঘাত হানা ভূমিকম্পটির মাত্রা ছিল রেক্টার স্কেলে ৭.৮। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় ১০ কিলোমিটার গভীরে। এ সময় একাধিক আফটারশকও অনুভূত হয়, যার মধ্যে একটি ছিল ৫.৮ মাত্রার। কামচাতকার গভর্নর ভ্লাদিমির সলোদভ জানিয়েছেন, ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে। উপকূলীয় এলাকায় ০.৫ থেকে ১.৫ মিটার উঁচু ঢেউ আছড়ে পড়তে পারে। এ কারণে স্থানীয়দের উপকূল থেকে নিরাপদে সরে যেতে বলা হয়েছে। আবারও দেশের খবর। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মহানগর জামাত ইসলামী। বিকেলে নগরীর আন্দরকিল্লা শাহী জামি মসজিদের উত্তর গেটে মহানগর জামাতের ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। এতে অন্যান্যের মধ্যে কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান, মহানগর জামাতের সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন, সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা জুলাই জাতীয় সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার আহ্বান জানান। পরে একটি বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.৩ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.২ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৪১ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৫১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকাল জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১২টা ১৩ মিনিটে, জোয়ার সকাল ৬টা ৩১ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ১২টা ১৬ মিনিটে এবং জোয়ার শুরু হবে সন্ধ্যে ৬টা ৫৫ মিনিটে।